নমস্কার বন্ধুরা, Mou recipes রান্নাঘরে আরেকটা রান্না দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব চালতা চিংড়ি। চালতাটাকে কেটে ছাড়িয়ে ভালো করে নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিন। কুচো চিংড়িটাকে নুন হলুদ মাখিয়ে সাইডে রেখে দিন। পরের স্টেপে কী করবেন বলুন তো? চালতাটা সেদ্ধ হয়ে গেছে, ওটাকে ঢেলে আনুন। তারপর গ্যাসে আবার কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিন। ওতে কুচো চিংড়িটা ফ্রাই করার জন্য দিয়ে দিন। এদিকে বাটিতে যে চালতা সেদ্ধ করে রেখেছেন ওতে জলটা দিয়ে দিন। তারপর চালতাটাকে ভালো করে চটকে ওর টক জলটা বের করে নিন। দু দুবার চালতাটাকে চটকে নিতে হবে। চটকে নিয়েছেন, ব্যাস কড়াইতে চিংড়িটা ফ্রাই হয়ে গেছে, ওটাকে তুলে আনুন। তারপর কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়নটা দিয়ে দিন। তারপর ওতে কুচো চিংড়িটাও দিয়ে দিন। ভালো করে নাড়িয়ে বাটিতে যে চালতাটা চটকে রেখেছেন ওতে সর্ষে বাটা মিশিয়ে দিন। তারপর ওটা কড়াইতে দিয়ে দিন, আর একটু জল অ্যাড করে দিন। তারপর ওতে হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে খুন্তিতে নাড়িয়ে দু মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিন। যেই তরকারিটা ফুটে যাবে ওপর থেকে সর্ষের তেল দিয়ে তরকারিটা নামিয়ে আনুন। তারপর গরম গরম ভাতের সাথে একটা কাঁচা লঙ্কা নিয়ে নিন। তারপর দুপুরে জমিয়ে ভাত খেয়ে ফেলুন।